গত এক বছর ধরে আমরা বুয়েটের টপার ভাই আপুদের নিয়ে বানিয়েছি বাংলাদেশের প্রথম virtual solution book, introducing V S B B D dot com. আমরা আজকের ভিডিও আলোচনা করব এটি কিভাবে তোমাকে তোমার পড়াশোনাতে এক ধাপ এগিয়ে দিবে এবং কি কি ফিচার্স থাকছে আমাদের এই অ্যাপে। আমি দু হাজার বাইশ সালে বুয়েট, আইইউটি, ডিউ এবং বেশ কয়েকটা ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে বেশ ভালো পজিশনে চান্স পাই। আমি অ্যাডমিশনকালে লক্ষ্য করলাম মেন বইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলোর ওপর ভালো রকমের দখল থাকা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আনফর্চুনেটলি আমি বইয়ের ম্যাথগুলো খুব ভালোভাবে আমার শেষ করা সম্ভব হয়নি। আমি বেশ কয়েকটা প্রবলেম ফেস করেছিলাম। আমি তখন থেকে চেষ্টা করেছি আমি যে প্রবলেমগুলো ফেস করেছি ম্যাথের বইগুলো সলভ করার ক্ষেত্রে আমাদের পরবর্তী জেনারেশনে যেন সে সকল প্রবলেমগুলো না হয়। সেখান থেকে যাত্রা শুরু হয় আমাদের ভিএসবিবিডি ডট কমের। যখন আমি আমার কলেজ লাইফে আমার ম্যাথ বইগুলো সলভ করার চেষ্টা করতাম তখন আমি বেশ কিছু প্রবলেমের সম্মুখীন হই। প্রথমে যে প্রবলেমটার সম্মুখীন হই সেটা হচ্ছে বইয়ের যে সলভগুলো থাকে সেটা খুবই কম্প্যাক্টভাবে থাকার কারণে আমার বোঝা খুব কঠিন হয়ে পড়ে। আমার ইচ্ছা হতো যদি আমাকে কোনো বুয়েটের বড় ভাইয়া আপুরা খুব সুন্দর করে এই সকল প্রবলেমগুলো যদি সমাধান করে দিত। সেজন্য তোমাদের এই ভিএসবিবিডিতে আমরা সে সমস্যার সমাধান রেখেছি। তোমাদের বুয়েটের টপার ভাইয়া আপুরা প্রত্যেকটা ম্যাথের ডিটেলস সলভ এবং সে সকল ম্যাথ রিলেটেড যত ধরনের টিপস, ট্রিক্স এবং সাজেশন দরকার সেগুলো এখানে অ্যাড করা আছে। একটা ম্যাথ করার জন্য যে যে এক্সট্রা ইনফরমেশন, যে যে এক্সট্রা সূত্রগুলো দরকার হয় এবং ওই রিলেটেড যতগুলো সূত্র থাকে সেগুলো আমাদের এখানে অ্যাড করা আছে। সকল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমাদের অ্যাডমিশন, একাডেমিক, এমসিকিউ তিন জায়গায় প্রয়োজন হয়, সেগুলো বিভিন্নভাবে আমাদের অ্যান্সার করতে হয়, সে সকল দিক নির্দেশনাগুলো আমাদের এখানে দেওয়া আছে। যে যখন নতুন কোনো একটা বইয়ের ভার্সন আসে, নতুন ম্যাথগুলো সলভ কিন্তু আমার আগের সলিউশন বুকে খুঁজে পাওয়া যায় না, সেজন্য আমাকে বেশ কিছু জায়গায় খোঁজাখুঁজি করতে হয় এবং অনেক কষ্ট করতে হয়। তোমরা ভিএসবিবিডি ডট কমে এই ফিচার্সটা পাচ্ছ। তোমরা একবার যখন বুকটা পারচেজ করবা তারপরে তোমাকে আর এডিশন নিয়ে চিন্তাই করতে হবে না। যখনই নতুন কোনো এডিশন আসবে সেটা অটোমেটিক আপডেটেড হয়ে যাবে। তোমরা সবগুলো প্রশ্নের লেটেস্ট ভার্সনগুলো এখানে দেখতে পাবা। তাছাড়া প্রত্যেকটা অধ্যায়ের সাথে থাকছে চিটশিট। তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ ফর্মুলাগুলোকে সুন্দরভাবে গুছিয়ে এখানে সাজানো আছে। পরীক্ষার আগে তোমরা যদি চিটশিটটা একবার দেখে যাও তাহলে তোমাদের রিভিশন একদম পাকাপোক্ত হয়ে যাবে। পরীক্ষার আগের রাতে ম্যাথগুলো খুঁজে বের করা অনেক কষ্টসাধ্য বিষয় হয়ে যায়। এজন্য আমাদের ভিএসবিবিডিতে আছে হলো বুক মার্কিং সিস্টেম। তোমরা তোমাদের ইম্পর্টেন্ট ম্যাথগুলোকে সুন্দর করে বুক মার্ক করে রাখতে পারো। যখন তোমাদের প্রয়োজন হবে তোমরা একই সাথে সবগুলো বুক মার্ক করা কোশ্চেন দেখে ফেলতে পারবা। পরীক্ষার আগের রাতের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার। বইয়ের সলভ খোঁজার জন্য তোমাকে এখন পৃষ্ঠার পর পৃষ্ঠা আর উল্টাতে হবে না। আমাদের স্মুথ ফিল্টারিং সিস্টেমের মধ্য দিয়ে তোমরা খুব সহজে মাত্র কয়েক ক্লিকে বইয়ের যে কোনো প্রশ্ন খুঁজে বের করতে পারবা এবং তার ডিটেলস সলভ পেয়ে যাবা। শুধু কি তাই, তোমরা নিশ্চয়ই জানো এসএসসি লেভেলে যেখানে আমাকে মাত্র কয়েকটা প্রশ্ন সলভ করতে হতো সেখানে এইচএসসি লেভেলে হুট করে অনেক বেশি পরিমাণ ম্যাথ সলভ করতে হয়। এই কয়েক হাজার ম্যাথ সলভ করার মোটিভেশন রাখা খুবই কঠিন। তাই আমরা আমাদের ভিএসবিবিডি ডট কমে গেমিফিকেশনের ব্যবস্থা রেখেছি। তোমাদের প্রত্যেকটা ম্যাথের সাথে তোমরা নিজেকে ট্র্যাক করতে পারবা। তোমরা দেখতে পারবা তোমাদের বইয়ের টোটাল ম্যাথের মধ্যে কত পার্সেন্ট তোমাদের করা হয়েছে, কত পার্সেন্ট বাকি রয়েছে। প্রত্যেকটা ম্যাথ শেষে তোমরা মার্ক এজ এ ডান হিসেবে এটা ক্লিক করে রাখতে পারো এই বাটনে ক্লিক করার পর তোমরা টেন পয়েন্ট করে পাবা। রিওয়ার্ড ইউজ করে মোটিভেশন রাখা, এটা একটি সায়েন্টিফিক অ্যাপ্রোচ। আমরা আমাদের এই ভিএসবিবিডিতে তোমাদের সে সায়েন্টিফিকভাবে মোটিভেশন রাখার সিস্টেমটা রেখেছি। শুধু তাই নয়, তোমরা এখানে তোমাদের বন্ধুদের সাথে কম্পিটিশন করতে পারবা। আমাদের লিডারবোর্ডের মধ্যে দিয়ে তোমরা দেখতে পাবা বাংলাদেশের মধ্যে তোমার পজিশন কত, তোমার কতগুলো ম্যাথ সলভ করা হয়েছে এবং তোমার বন্ধুর কতগুলো ম্যাথ সলভ করা হয়েছে। এইচএসসি অ্যাডমিশন এই টাইমটা খুবই ছোট এবং এই ছোট টাইমের জন্য প্রোডাক্টিভিটি খুবই ইম্পর্টেন্ট এবং প্রোডাক্টিভিটির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ একটা টেকনিক হচ্ছে ট্র্যাকিং করা। আমাদের এই ভিএসবিবিডি ইউজ করে তোমরা খুব সহজে যেমন তোমাদের প্রোগ্রেস ট্র্যাক করতে পারবা, তোমরা গেমিফিকেশনের মাধ্যমে মোটিভেশনটা রাখতে পারবা এবং লিডারবোর্ডের মাধ্যমে কম্পিটিশন করতে পারবা। অর্থাৎ তোমাকে দিয়ে বইটা সম্পূর্ণরূপে শেষ করার সকল আয়োজন আমাদের ভিএসবিবিডিতে রয়েছে। বর্তমানে হাজারের ওপর স্টুডেন্ট আমাদের এই ওয়েবসাইটটি ইউজ করছে। তো আর দেরি কেন, তোমরা এখনই ঘুরে আসো ভিএসবিবিডি ডট কম থেকে অথবা গুগলে সার্চ দাও ভার্চুয়াল সলিউশন বুক এবং আমাদের সাথে যুক্ত হয়ে তোমার স্টাডিকে এক ধাপ আগিয়ে নাও। ধন্যবাদ সবাইকে।